তা কইয়া লাইছে, না খাইলে দোষ সারে। কার লগে? তো মাইয়াফানে অখন তাইর লগে টিটকারি মারে কি তাহাজ্জুদ। সে জামাই পুলিশো চাকরি করতো, চাকরির রাজা, মাছের রাজা ইলিশ, চাকরির রাজা পুলিশ, তারে কেমনে জানি বদলাই লাইছে। কথাটা কি কইলে তা? তাইর যখন বিয়া হইছে, তাই মাদ্রাসাত পড়া অবস্থায় তাহাজ্জুদ ফইরা ফইরা তাই দোয়া করে, "আল্লাহ, আমি মাদ্রাসাত পড়ছি, আমি হগিন্নির ঝি হইতাম পারি, আমি রিক্সাওয়ালার ঝি হইতাম পারি, আল্লাহ, আমার একটা আলেম জামাই দিও।" আল্লাহর কি কুদরত, তাইর বিয়া ঠিক হইছে পুলিশের লগে। কার লগে? তো মাইয়াফানে অখন তাইর লগে টিটকারি মারে কি তাহাজ্জুদ। দোয়া যে করো, কারবার তো করতে গেছে উল্টা। তাই মনে মনে কয়, "আল্লাহ, আমি চাইলাম কিতা, তুমি দিলা কিতা, এটার ভিতরে অবশ্যই কোনো রহস্য আছে।" তাই সাহায্য চাইতাছে কার কাছে? আল্লাহর কাছে। সাহায্য চাইলে পাওয়া যায় নাকি যায় না? আল্লায় তো সাহায্য কইরা লাইছে। বাসর ঘরো যখন দিছে, তে সিগারেট টানতে টানতে আইয়া বাসর ঘরো ঢুকছে। তার ভাবি আইন্না এই মাইয়াটারে আইন্না ঘরো দিয়া গেছে। দরজা বন্ধ কইরা সারছে। পরে মাইয়াটায় কয়, "আজকে আমাদের প্রথম জীবন শুরু, রহমত দিব, বরকত দিব আল্লাহ। অজু আসেনি?" কয়, "আছিল, বিড়িটা টান দিয়ে না ছাড়াই দিলাম।" কয়, "একটা কদ্দুর ঠান্ডা পানি দিয়ে অজু কইরা আইয়েন।" তাই অজু করছে, এবারায় অজু করছে। কয়, "একটা কাম করে, চলেন দুইজনে মিল্লা চাইর রাকাত নফল নামাজ পড়ি।" সুবহানাল্লাহ। কয়, "নফল নামাজ পড়ে সংসারটা শুরু করি। রহমত বরকত দেওয়ানের মালিক আল্লাহ। আমার কপালো আপনারে পাইছি, আপনে আমারে পাইছেন। কদ্দুর দোয়া করন দরকার আছে।" নফল নামাজ তে পড়ছে, বরবরায় তো নামাজ পারে না। হেবিডি যেমনে পড়ে, তেও এমনে পড়ে। আবার মাইদি দিয়া চায়, তখন কখনো তে ফইলা বেড়িতের মতো বাইন্দা লাইছিল। মাইয়া আবার নিয়ত ছেড়ে কইছে, "এখনো আর কুদ্দুর নিচে।" কোনো মতে, কোনো মতে তারে চাইর রাকাত নফল নামাজ পড়াইছে। এখন মাইয়ায় কয়, "দোয়াটা করেন।" তেনা কিলিশ, তেনা কিলিশ। মাইয়ায় কয়, "দোয়াটা করেন।" তে কয়, "আমি না, আমি না। তুমি এনা মাদ্রাসাত পড়ছ, তুমি দোয়াটা শুরু করো, আমিন আমিন কাম।" মাইয়া কয়, "না, আপনি বেড়াইতে থাকতে আমি বেড়াইতে কি এর দোয়া?" কয়, "না, না, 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 আমি স্কুল 8 পাস করে স্কুলে চাকরি ঢুকে গেছি গা।
তুমি এ দোয়াটা করো। এখন মাইয়া হাত উড়াইছে, তে ফিসে দিয়া আমিন আমিন কয়। মাইয়াটায় দোয়া করে আর কান্দে আর কয়, আল্লাহ আমার জামাই পুলিশ, অসুবিধা কি? ঘুষ খাইলে আগে না খাইছে, অহন আমরা নিয়ত করে আল্লাহ আমার খাইতো না তো এ দোষ হারে। আল্লাহ যা খাইছে মাফ কইরা দাও, আমরা ঘরো আর ঘুষের টেহা ঢুকতো না, কাম লাগলে ফেট মাটিত লাগাইয়া থাহাম, মাসে মাসে থ্রি পিস লাগতো না, কানের দুল নাকের ফুল, গলার মালা হাতের বালা লাগতো না, বেনারসি কাথান লাগতো না, বছরের দুই মাথার দুইটা মেক্সি বানাই দিলে সারবো, কাম লাগলে ফেয়ার অ্যান্ড লাভলির জায়গায় বালা তেল দিয়া লাম, সুনু ক্রিম লাগতো না, লোশন লাগতো না, কামাই যেই রকম এটার উপরে কোনো মতে চললা। দেখো আমি মাইয়া কয়, আল্লাহ তুমি মাফ করছো নি কও, আমরা তারা আগে এনা ঘুষ খাইছে, অহন আর না খাইলে সারেনি। দেখো আমিন। মাইয়া তো খালি কয়, তারে বুহে দিয়া বার করাইতো চায়। এবার মাইয়া কইছে, আল্লাহ আমরা ওয়াদা করতে আসি, জীবনে আর ঘুষের টেহা ঢুকতো না, এত টেহার আমরা দরকার নাই। তে মোনাজাতের ভিতরে দিয়া সেইটা কইয়া লাইছে, না খাইলে দোষারি।